চশমা পরো।
ও ভুলে গেছি। দাঁড়াও বাবা।
Bye bye.
Bye bye.
বই বই নেবা না? বই।
Jiny Jiny Jony আজকে যাচ্ছে ম্যামের বাড়িতে পড়তে, কারণ রূপসা আজকে আসবে না। সানডে করে ও খুব কমই আসে পড়াতে, যেহেতু ওদের পরীক্ষা চলছে ওই জন্যই সানডে করেও পড়াচ্ছে। আর হলো ওরা রেডি হয়ে গেছে দুধ বিস্কুট খেয়ে, তারপরে এখন যাচ্ছে। তো দেখা যাক এখন টোটো কখন আসে। সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে ওয়েদার হলো এরকম টাইপের, হালকা হালকা ঠান্ডা আছে, অতটাও ঠান্ডা না, গরম আছে, আর হাওয়া হচ্ছে খুব সুন্দর। ওরা সবাই বেরিয়ে গেছে, এখন টোটো বা রিক্সা যদি না পায় তাহলে তো এখন কতটা হেঁটে হেঁটে যেতে হবে। এবার আমিও আমার রোজকার কাজে লেগে পড়ি। আর এখন দেখে দেখা যাক কী কী রান্না করি, তারপরে অনেক কাজ আছে, তো Jiny Jony আসার আগে চেষ্টা করবো সব কাজগুলোকে কমপ্লিট করার। কোন অবস্থা কেন?
দাঁড়াচ্ছি।
কেন পাপা কোথায়?
বাজারে
কি খবর?
কিছু না, বাজার।
খাতাটা একটু চেক করে দে তো। কেন ছোট দিদি দিদি আগে ধরে, ছোট দিদিকে ধরে কোন লাভ?
এই
হ্যাঁ,
এই আমাদের পরীক্ষা চলে আসছে।
আচ্ছা, ভালো মার সাথে ভালো মার দিচ্ছি, আমি কিছু করিনি, চুপচাপ চলে যাচ্ছি।
গুড বাই।
শোনো না, হচ্ছে যে এ আমাদেরও পরীক্ষা চলে আসছে, আর আমাদের আমাদের
তাহলে অ্যাবনর্মাল পরীক্ষা
হিন্দি হান্ড্রেডে রসগোল্লা গোল্লা ভাই
কার? জানি তো আমি, ম্যাম বললো তো আমাকে।
হিন্দি হান্ড্রেডে।
কি করছে রে?
বহুত বহুত কোশ্চেন অ্যান্সার লাগতে যেতে দুই ঘন্টা লাগছে, এখনো হয় নাই।
তাতে কি হয়েছে?
এই যে এগুলা সলভ করতেছিল বহু, ওটার জন্য টাইম লাগছে, তিন তিনবার যাচ্ছে।
কি তাতে কি হয়েছে? তো পড়াশোনা, হ্যাঁ এটা কোনো ব্যাপার না তো।
না ম্যাম বলতেছে
না তাও ভাইয়ের নিয়ে কিন্তু ঠিক হয়েছে
তারপরে সায়েন্সে কি হিন্দিতে অ্যাবনর্মাল পরীক্ষা হয় হান্ড্রেডে?
হান্ড্রেড,
এটা অ্যাবনর্মাল।
বাকি পরীক্ষাগুলো নাই।
জিনি জনির খেলা কমপ্লিট। যিনি ছবি আঁকছিল, আর ঘরে অনেক খারাপ অবস্থা, জামা কাপড় ভাঁজ করা হয়নি। আর এখন জিনি Jony আর লাঞ্চ করবে না, কারণ কিছুক্ষণ আগে রুটি খেয়েছে, ওর জন্য ওদের পেট ভরা।
এই যে
এটা তো কালকেও দেখিয়েছিলাম, এগুলো কালকে সব দেখানো হয়ে গেছে।
হ্যাঁ এই যে
রোজ রোজ এক জিনিস। এগুলো তো হোমওয়ার্কগুলো কমপ্লিট করো, তারপরে এটা এখন এঁকেছে ক্রিসমাস ট্রি, এটা ডগি, কালার করতে পারেনি এখনো।
এই যে
আর
ক্রিসমাস ট্রিতে এটা ট্রি।
Jony গেছে নিচে। এখন আমরা একটুখানি ঘুমাবো। আর আকাশে ভর্তি মেঘ, কখন বৃষ্টি হবে বোঝা যাচ্ছে না। এদিকে মেঘ, এদিকে পরিষ্কার। এখন সন্ধ্যা সাড়ে ছটা, আর আকাশটা দেখো কি সুন্দর। কালকে হয়তো আবার বৃষ্টি হবে সারা রাত ধরে। তো এখন আমি সন্ধ্যা দেবো, আর চলো দেখি জিনি Jony কি করে। ঘরের ভয়ঙ্কর অবস্থা করে জিনি Jony পড়ছে। কালকে কি পরীক্ষা?
সায়েন্স
প্রিপারেশন
কমপ্লিট।
কেন কমপ্লিটের মধ্যে কোনো জোর নেই কেন?
মনে হচ্ছে আমার পারবো না,
কেন?
কি মনটা বলতেছে,
না না পারবে তো, তুমি পারবে, একদম ইজি হবে কোশ্চেন।
আমার মনটা বলতেছে কি রেনকারই পারবে।
জানি না আমি,
হ্যাঁ বাদ বাকি তো সব পারি।
ডিনার হবে কি দিয়ে আজকে?
জানি না। বাবাকে বলে this dress আনতে, আজকের মধ্যেই নিয়ে আনতে বলছে, যদি পারে।
মানে দেখো ভাই এখনো চার নম্বরে, আর আমি এখনো মানে আমি এখন এক নম্বরে ঢুকে গেছি।
তো আমি এখন সন্ধ্যা দিই।
দিলাম।
বেশ সুন্দর লাগছে দেখতে আকাশটা। এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, এখানে অনেক জামা কাপড়। তো Jiny Jony পাপার আসার আগে মোটামুটি সব ঘর গুছিয়ে কমপ্লিট করে রাখি। আর বাড়িতে আসতে আসতে চিৎকার চেঁচামেচি করে। ভীষণ গুছিয়ে রাখার মানুষ, আর হাত ব্যথার জন্য কিছু করতে পারে না, গুছিয়ে রাখতে পারে না। তো চলো পরে কথা হচ্ছে।
Bye bye.
সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘরে ধূপ ধরিয়েছি, আর আমি আমার কাজগুলো সব কমপ্লিট করি। একটু পরে ওদের পাপাও চলে আসবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.
Bye bye. Bye.